Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো এখানে হচ্ছে দেখো, আজকে আমাদের বাড়িতে মা কুলুই মঙ্গলচণ্ডীর পুজো হবে। তো ভাবলাম তোমাদের সাথে পুরো একটা ভিডিও শেয়ার করব। এখানে শুরু হয়েছে তার জোগাড় করা, ঘট বসানো হয়ে গেছে, সবটাই তোমরা দেখো ধীরে ধীরে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি দেখতে তোমাদের ভালো লাগবে।
এগুলো দেবো একটা এতে তো রেকাবি।
চিড়ে মুড়কি চিনি।
না না, এই এগুলো চিনিগুলো।
আচ্ছা, এই ওখানে আছে তো ছোটো রেখা, এটা চিনি সন্দেশ দেবো, একটা চিনি সন্দেশ দেবো ওটাই।
হ্যাঁ এটা তো দাও, এটা ও চিনি তাই চুবড়িটাই দাও, চুবড়িটা ভালো না নোংরা?
দেখ না, ওটা না, ওটা না, না, আমি চুপড়ি দিচ্ছি।
আচ্ছা আরে থাক, পরে দিলেও হবে।
দেখি দেখি বসাই চলে যায় রেখা দিই।
চাল কটার মধ্যে সব এক জায়গায় করে দিদি ভাই জল দিয়ে করে না, মাঝখানটা করে ফেলো।
হুম
হ্যাঁ, চালটা নিয়ে আসি, আমার চাল
হুম কি দেবেন এটা দিন?
চাল নিয়ে আসি।
চাল দিয়ে চাল দেবো না, চাল হাতে
এগুলো আধখানা দিতে পারলে অর্চনা?
হ্যাঁ, ন্যাসপাতি আর বেদানাটা আধ ঘন্টা করে কেটে দিয়েছি।
আমাদের ফলের চুবড়িটা নেই কি?
কোনটা বলো তো? এই তো সব এখানে।
ও ঢেলে শুধু ফলটা নিয়ে এসেছি, চালটা নিয়ে আসি।
হুম, আর একটা রেখা নিয়ে আসবো, রেখা পাটা।
হ্যাঁ, ওই নবগ্রহ করবো। এই তো, এই তো দুটো আছে। আর এটা না না, হ্যাঁ হ্যাঁ লাগবে।
পঞ্চদেবতাও একটা হবে তো। হুম হুম
নবগ্রহই করি তো, অর্চনা দিদিভাইকে জিজ্ঞেস কর।
না না, নবগ্রহেরই করে।
হ্যাঁ
ওতে দিচ্ছ কেন? চালটা তো ভেজাবে বললো।
না না, হুম, দুটো হয় তাই শুনেছি।
না, ওতে জল দিয়ে হ্যাঁ
হুম, এই চালগুলো দিয়ে করে
চালগুলো ফেলে দাও, একটু চাল ছিল
এই কেটে আছে নিয়ে এটা ঢেলে দিন। আর একটা দেবো, একটা ওই তো ওই না যাই তাহলে অন্যদিন কি না, আমিও তো দেখবো তাহলে।
হয়ে যায় না তো, ভয় লাগে আবার। আগে দেখে না, আমি দেখতে পাচ্ছি না, চশমা পরে নেই। দেখতে পোকা টাকা থাকলে।
ওমা, ওই ব্ল্যাক প্যাকেট থেকে আর ওই ব্লু দুটো প্যাকেট থেকেই কাটো, ওই দুটোরই স্মেল দেখবো কেমন।
ঠাকুরের বাসনটা ধুয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমি পুজোটা করে নিই, দাও পুজোটা করে আমি একটুখানি জল খাবো।
হুম, তুই আগে ফুল জল দে ঠাকুরকে। ওই জবা ফুলটা ওই ঠাকুরের ওখানে ওইটা দিয়ে দাও।
তো এই যে দেখো এখানে হচ্ছে ওই কুলোগুলো সাজানো হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ছোট ছোট কুলোগুলোও আছে আর এখানে বড় কুলোও আছে। এখানে হচ্ছে এই কুলোগুলোর মধ্যে হচ্ছে সতেরোটা গোল করা আছে আলপনা দিয়ে, তার মধ্যে কুল, কুলপাতা আর কলা দিয়ে সাজানো আছে। আর এখানে দেখো ঠাকুরমশাই পুজো করতেও চলে এসেছে।
ওম আসন মন্ত্র ওম গুরুভ্যো নমঃ গণেশায় নমঃ অনন্তায় নমঃ মনে নমঃ ওম মঙ্গলচণ্ডিকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্প অনন্তায় নমঃ।
ও অনেক জবা ফুল, আমি আবার দুটো তিনটে
এতে গন্ধ পুষ্পং নমঃ কুর্মায় নমঃ কৃত্তিভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
এক বোতল জল বসিয়ে দে, কি জগে করে বসিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, একটা বোতল দিয়ে যাই খাবো মা।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পৌচায়া ভৌক্রে হুং সতভর্ষা।
আমি নিয়ে আসছি, তুই পুজোটা করে নে ঠাকুরটা।
ওম গুরুভ্যো নমঃ গণেশায় নমঃ অনন্তায় নমঃ ব্রহ্মণে নমঃ ওম মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওম কর্তব্যস্মিন
একটা বোতল বসালেই হবে বাড়ি ভাই। দাও।
ওম কর্তব্যস্মিন মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম পূর্ণাহং ভবন্তু বিপ্রবন্ত ওম পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং।
হ্যাঁ বম একটা বোতলই বসিয়ে দে।
ওম কর্তব্যস্মিন মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম বিদ্যুৎ ভবন্তু বিপ্রবন্ত ওম বিদ্যতাং বিদ্যতাং বিদ্যতাং। ওম কর্তব্যস্মিন মঙ্গলচণ্ডী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি ইন্দ্র বিশ্ববা স্বস্তি না বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্ঠনেমি স্বস্তি নবিষ্ণুপয়াতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওমা, একটা ঘটি জল এনে দাও।
আগে হর্তুকি দিয়েছো?
অর্চনা হর্তুকি কোথা গো?
ও দিয়েছো? চারদিখানি কালকে ক্যান্টিন থেকে ভোগ নিয়েছি। আমার ধূপ যদি মা দু প্যাকেট কমিয়ে দিত আমার ওই জিনিসটা হয়ে যেত। বাপিও বলে না আর মা তো জানে না। তুমি একটুখানি জল দেবে গো এক ঘটি ওইটা থেকে? তুমি আবার জলের ধারে যাবে, ওই কলটা পাম্প করলেই হবে।
কোনটা থেকে?
তো এই যে এখানে হচ্ছে দেখো ঠাকুরমশাই তো এখন পুজো করছে, আর আমি ঘরের ঠাকুরকেও পুজোটা করে নেব। তো আজকে না জানো তো আমার শাশুড়ি মাও এসেছে আমাদের বাড়িতে, মা পুজোর জন্যই আসতে বলেছিল। তো এখানে হচ্ছে সব রকম নৈবেদ্য করে ঘটের সামনে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর আমি না ততক্ষণে ঘরের পুজোটা করে নিই, তোমরা পুজোটা দেখো আর এরপরে কি কি হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে দেখতে। আমরা কুলোগুলো নিয়ে অনেক কিছু করব, তো সেগুলো সবটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব।
ওম কাণ্ডানুদুর্বেণ ওং গন্ধদ্বারাং দুরাদর্শাং নিত্যৌ পুষ্টাং করিষিং ঈশ্বরীং সর্বভূতানাং তমেব পশ্যম। ওং শ্রী সতলক্ষ্মীস্ব পত্নরাত্রে নক্ষত্রাণি বিদ্বন্মসিন্নৈ চ পাতু বাগদমস্যৈ। ওং সর্বতীর্থভবং বাজি সর্বদেবৈ সমন্বিতম ইমং ঘটং সমার্য তিষ্ঠ দেবী গণেশ। ওং ভূর্ভুবস্ব।
তো এই যে এখন তো পুজো করা হয়ে গেছে, আর আমার ঘরের ঠাকুরকেও পুজো করা হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন। নৈবেদ্যও কিন্তু দেখো এখানে ভাঙা হয়ে গেছে। এখানে এই যে ফলগুলো সব রাখা আছে, ফল মিষ্টি যা কিছু সবই রাখা আছে। আর এই যে এখানে এই পান্তুয়াগুলো শাশুড়ি মা নিয়ে এসেছে, মা কিছুটা আলাদা করতে বলেছিল, সবাইকে দেওয়া হবে। মানে যারা আজকে উপোস করেছে না, তারা হচ্ছে আমাদের বাড়িতে আজকে একসাথে খাওয়া দাওয়া করবে, মানে সবাই সবার মতো বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে। আর আমরাও আমাদের যে রান্না হচ্ছে সেটা তো নিয়ে নামানো হবে উঠোনে, ঠাকুরের সামনে বসে খাওয়া হবে। আর এখানে কি বলতো, আমরা সবাই খাবার না শেয়ার করে খাই, যে যা রান্না করে আনে সবাই সবারটা শেয়ার করে খাওয়া হয়। আর ঠাকুরের ওখানে তো দেখলেই, ওখানে না চিড়ে মুরকি দিয়েও পুজো দেওয়া হয়েছে, তো ফলাহারও করা হবে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। আর এখানে দেখো মা কী কী রান্না করেছে, ফুলকপির তরকারি করেছে, সাথে হচ্ছে ঘুগনি বানিয়েছে, সিমুই বানিয়েছে, আর লুচি ভাজবে। তো এগুলো কিন্তু সবাই মিলে শেয়ার করেই আমরা খাবো। আর এখানে হচ্ছে লুচির লেচিটাও কাটা হয়ে গেছে। আর এই ফলগুলো ওই প্রসাদ খাবার সময় খাওয়া হবে। আর ওখানে ওই যে ডালটা দেখতে পাচ্ছ না, এই যে এই ডালটা কিন্তু মূলো দিয়ে বানানো, আজকে কিন্তু মূলো খেতেই হয় তো কোনো না কোনোভাবে। আর এই ডালের সাথে না মুড়ি মাখিয়ে খাওয়া হবে, মুড়ি মূলো দিয়ে আর কি, তো খেতে হয় এইভাবেই। তো এই দিনটা না আমরা ছোটোবেলা থেকে দেখতাম, আমার ঠাম্মা যখন ছিলেন তখন থেকে কিন্তু আমাদের বাড়িতেই পুজোটা হতো। মাঝখানে কিছু বছর বন্ধও হয়ে গেছিলো, তো মা আবার এই বছরে করেছে বাড়িতে। তো এখানে না পাঁচজন হচ্ছে এও স্ত্রী প্রয়োজন হয়, তো পাঁচজন থাকতেই হবে তবে এই পুজোটা হবে। তো আমরা তো তার বেশি হয়ে গেছি। আর সবাই মিলে কিন্তু এখানে একসাথে বসে খেতে হবে ঠাকুরের সামনে। আর যে কুলোটা সাজানো দেখলে না, ওই কুলোটা কিন্তু ভাসানো হবে। আর এখানে এই যে আমি লুচিটা ভাজছি, তার কারণ হচ্ছে মা কলা পাতা কাটতে গেছে, কলা পাতা মা আর তোতা পিসি দুজনে মিলে কাটছে, কারণ আজকে কলা পাতাতেই খেতে হয় সবাইকে। আর এখানে না শাশুড়ি মা আমাকে একটুখানি লুচিটা বেলে হেল্প করে দিচ্ছিল, যদিও শরীরটা ভীষণই খারাপ ছিল। মা বারবার বলছিল যে মা এসে ভেজে নেবে, তো আমি বললাম ঠিক আছে আমি ভাজছি, এখানে তো শাশুড়ি মা বেলেই দিচ্ছে, তো আমি ভেজে নিচ্ছি। আর অনেক কিন্তু লুচি ভাজা হচ্ছে, কারণ সবাইকে দেওয়া হবে সেই জন্য।
তো এই যে একটা একটা করে দেখো ভেজে নিচ্ছি। আর যেটা বলছিলাম, আজকে কিন্তু সবাইকে কলা পাতাতেই খেতে হবে, তো সেই জন্যই আর কি কলা পাতা কাটা হচ্ছে। আর এখানে লুচি ভাজার পরে কিন্তু সব খাবারগুলোকে ধীরে ধীরে নিচে নামাবো উঠোনে, ঠাকুরের সামনে বসে তো খাওয়া হবে, সেই জন্য কিন্তু মা সব কিছু আলাদাই করে রেখেছে, মানে বাটি বাটি করে আলাদা তুলে রেখেছে। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম যে সবাই যে খাবার নিয়ে আসে, আমরাও খাবার বানাই, সবাই এইভাবে কিন্তু শেয়ার করে একসাথে খাওয়া হয়। আর আজকে জানো তো ওই চিড়ে মুরকি, তার সাথে হচ্ছে নলেন গুড়ের যে পাটালি হয় না, সেটা দিয়ে কিন্তু খেতেই হয়।
এই জলের বোতল এখানে রাখলাম। হ্যাঁ, ঠাকুরের সিঁদুর
হ্যাঁ, কপালে একটু করে ছুঁয়ে দিয়ে দিচ্ছি।
এখানে দিদি আমার কোথাও নেই।
একারে খেয়ে ভাসাতে যেতে হবে।
দেখি বৌদি।
ও বাবা, ভিডিও করছিস বলবি তো। তোমার
কোনটাতে বসবো? ওই দিকটা না?
এটা আমার এতে আর এটা ও ওই তো দিয়েছি,
হ্যাঁ,
হুম
এই সবাই হয়েছে।
বসে পড়ো, বসে পড়ো।
বলো ছেলেটা এবারে এসে বলবো তাকে খেতে এসে পড়লে এখানে খেতে ডেকে নেবে, বল চলে খাবি এখানে।
করলে হবে।
খাবার আছে দিতে হবে, বিরিয়ানি হয়ে যাবে, লুচি ওই জন্য রেখে আসি।
তোমার শাশুড়ি নেই?
না না, ওখানে আছে। কাঁচা লঙ্কা লাগবে?
হতো বামুন আর বামুনি থাকতো, তাদের একটি মেয়ে, তখনও তার বিয়ে হয়নি। মা মঙ্গলচণ্ডীর ওপর মেয়ের খুব অচলা ভক্তি ছিল। সে দেখলো জোড়া কলা ঠাকুর ঘরে মেঝে পড়ে আছে, কলাটা সে খেয়ে ফেললো। বছর যেতে না যেতেই মেয়েটির যমজ ছেলে হলো। লোক লজ্জার ভয়ে বামুনি তাকে বনে রেখে এলো। ছেলে দুটোকে নিয়ে যে নদীর
ঘোড়ায় হাত পা দিতে,
অসহ্যকে সহ্য করতে, রাজহীনকে রাজ্য দিতে, আই বুড়োর বিয়ে দিতে, তাই হয়েছে মা এত বেলা।
তো এখানে এখন ব্রতকথা তো পড়া হয়ে গেল, সেটা তোমরা শুনলেই। আমি এখনও আসতে পারিনি, ভাই ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। আর সব কিন্তু খাবার এখানে দেখো নামানো হয়ে গেছে, সবার কলা পাতাও একদম প্লেট রেডি করে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে ঠাকুর আছে, ঠাকুরের ঘট পাতা আছে, এখানে সামনে বসেই কিন্তু আমরা খাচ্ছি, এই যে দেখো। আর এখানে বম্মা, মেজদি, বৌদি, তোতাপিসি সবাই কিন্তু এসেছে, মলিও এসেছে। তো সবাই মিলে একসাথে হচ্ছে এখানে আমরা আনন্দ করে খাবো। আর আমি কিন্তু এখনও ওই যে বললাম একটু রেডি হচ্ছিলাম, আসতে পারিনি। তো এবার হচ্ছে এসে তারপরে খাবো। আর এখানে না একটা মানে চাল, তার সাথে হচ্ছে কলা মাখিয়ে গিলে নিতে হয়, মানে গিলে খেতে হয় আর কি, দাঁতে ঠেকবে না, তো সেটাও করতে হবে, তুলসী পাতার সাথে থাকবে, তো সেগুলো করব আমি এসে। আর এই যে দেখো এখন মলিও এসে গেছে।
তো এখানে আমার একটু দেরি হচ্ছিল আসতে, তো সেই জন্য এখানে দেখো সবাই ওয়েট করছিল, একসাথে কিন্তু সবাই খাবো। আর কি বলতো, মানে এই যে চিড়ে মুরগিটা যখন দেওয়া হচ্ছিল তোমরা তো দেখলেই, চিড়ে মুরগিটা কিন্তু সতেরো বার মুঠি করে করে দিতে হয়। আর সতেরোটা হচ্ছে চাল দিয়ে মানে আর কলা দিয়ে মাখিয়ে একসাথে ওই যে গদটা বলছিলাম ওটা গিলতে হয়। গদটার মধ্যে জানো তো ওই সতেরোটা চাল থাকে, নখে মানে ভাঙা যে চাল হয়, তো ওই চাল নখে ছাড়ানো চাল ধান থেকে, আর তার সাথে হচ্ছে সতেরোটা তুলসী পাতা থাকে, সেটা হচ্ছে কলাতে মাখিয়ে গিলে খেতে হয়। তো সেটা ওই খিলি করা থাকে, খিলির মধ্যে ওই চাল তুলসী পাতা ওগুলো থাকে। আর একটা হচ্ছে ওই চাল তুলসী পাতা দিয়ে যে খিলি করা হয় দূর্ব দিয়ে, দূর্বা ঘাস দিয়ে, সেটা হচ্ছে ওই যে কুলোগুলো আছে না, ওই কুলোর মধ্যে করে ভাসানো হয়। তার মধ্যে জোড়া কলা জোড়া কুল সবই তো থাকে, তোমাদেরকে তো আগেই দেখালাম যেগুলো থাকে। তো এখন এই যে দেখো এখানটায় বসে পড়েছি, আর আমার আগেই তো সবাই বসে পড়েছে। আমি ওই শাশুড়ি মা এসেছে তো একটু গল্প করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল খেতে বসতে। তো এখন সবার শেষে আমি ওই গদটা গিলে নিচ্ছি। আর একটু আগে তো তোমরা দেখেইছো বৌদি হচ্ছে ওই পড়ছিল ওই যে ব্রত কথাটা সেটা, আর মন্ত্রও তো সবাই বলে নিয়েছে। তো এখন কিন্তু আমি দেখো এখনও গদটা গেলার জন্য মানে সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর এখানে কিন্তু সবাই ওই ফলাহার করবে বলে দই দিয়ে ওই চিড়ে মুরগি খই মুড়ি একসাথে মাখিয়ে সন্দেশ, তারপরে বাতাসা মিষ্টি সব কিছু একসাথে মাখিয়ে যে খাওয়া হবে সেটাই কিন্তু সবাই এখন রেডি করে নিচ্ছে। এরপরে আমিও সেটাই করব গদটা গিলে নেওয়ার পরে। আর জানো তো গদ গেলার সময় না ওটা দাঁতে ঠেকানো যাবে না, মানে যেটা ওই যে মাখলাম কলা দিয়ে তুলসী পাতা আর চালটা, সতেরোটা চাল সতেরোটা তুলসী পাতা যে কলা দিয়ে মেখেছি সেটা কিন্তু গিলে খেতে হবে। দেখো আমার একটুখানি ওই গলার কাছে ঠেকছিল, তো সেই জন্য আমি জল খুঁজছিলাম, মানে আমার এক্সপ্রেশানটা দেখো তাহলে বুঝতে পারবে, মানে গেলার চেষ্টা করছি। আর যেহেতু না মানে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া থাকে না, তো সেই জন্য একটুখানি জল দিয়েই গিলে নিলে ভালো হয়। তো আমি মোটামুটি গিলে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমার পাশে মেজদি খেতে বসেছে, আর এইদিকে মা, তোমরা তো দেখতেই পাচ্ছ, মেজদি মানে আমার মেজো মা। আর এখানে হচ্ছে মা সমস্ত কিছু দেখো, লুচি, সিমুই, ফুলকপির তরকারি, ঘুগনি, মটর ডাল, মূলো দিয়ে সমস্ত কিছু কিন্তু নিয়ে বসেছে। এই যে একটুখানি জলও খেয়ে নিচ্ছি এবারে। তারপরে না খাওয়া দাওয়া করে এখন কিন্তু বেরিয়ে পড়ছি, মানে সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে ওই যে বললাম আজকের খাওয়াটা কিন্তু একবারই, মানে সূর্য ডোবার আগে খেয়ে তারপরে কিন্তু এই যে কুলোটা ভাসাতে হবে। এই যে কুলোর মধ্যে দেখো সমস্ত কিছু আছে, কুল পাতা, জোড়া কুল, তারপরে জোড়া কলা, খিলি, সমস্ত কিছু। আর এখানে কিন্তু দেখো পরপর সবাই বড় থেকে ছোট সেইভাবে কিন্তু যাচ্ছি। আমাদের এখানে যে প্রতিষ্ঠা করা পুকুর আছে না, ওইখানেই কিন্তু ভাসাবো কুলোটা। আর বড় থেকে ছোট বলতে দেখো প্রথমে কিন্তু মা যাচ্ছে, তারপরে তোতা পিসি, তারপরে বৌদি, তারপরে আমি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো বম্মা আর মেজদি মানে আমার মেজো মা ওরা কেন যাচ্ছে না? তো ওরাও যাচ্ছে, কিন্তু বম্মা আর আমার মেজদির মানে মেজো মার ওদের কিন্তু আমাদের এখানে একটা জায়গা আছে কুলের পাট বলে। তো কুলের পাটটা ঠিক আমি জানি না, মানে আমাদের এখান থেকে বেশ অনেকটাই দূরে, সেখানে পুজো দিয়ে এলে, সেখানে মানে এই কুলো ভাসিয়ে এলে নাকি শুনেছি যে তাহলে আর কুলোটা ভাসাতে হয় না, বাকি উপোসটা করতে হবে। উপোস করে যেমন আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া সব কিছুই করতে হবে, শুধু কুলোটা আর ভাসাতে হবে না বা কুলো আর সাজাতে হবে না আলাদা করে। তো সেই জন্য বম্মা আর মেজদির কিন্তু মানে কুলের পাটে পুজো দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য ওরা আর কুলো সাজায়নি ওদের জন্য, তো আমাদেরগুলোই আছে। আর এই ভিডিওটা এখন কিন্তু মলি করে দিচ্ছে। আর কোন পুকুরে যাওয়া হবে সেটাই ডিসাইড করা হচ্ছিল। তারপরে তো একটা পুকুর ডিসাইড করা হলো। আর এই যে এই দিকটা দিয়ে যাচ্ছি, এইটা হচ্ছে বম্মাদের বাড়ির এখানের গলি। তো তারপরে দেখো এই তো চলেই এসেছি রাস্তায়। আমি না মন্ত্রটা ভুলে গেছি, তাই আর একবার জেনে নিচ্ছি।
কি যেন বলছো, আমি তো ভুলে যাই। হ্যাঁ, আমিও ভুলে গেছি। কুলি যায় হেসে, আকুলি শিকুলি আর হাসে। দাঁড়া, কুলি যায় ভেসে, আকুলি শিকুলি আসে হেসে, আমার ডিঙিতে কুল গাছ।
যাও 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 যাও, তুমি এরা মুখটা যা যা সামনে যা, একসাথে যা।
তো এই যে দেখো আমাদের এখানে যে প্রতিষ্ঠা করা পুকুর, এটা তো তোমরা আগেও দেখেছো। এখানে আমাদের দুর্গাপুজোর ঠাকুর বিসর্জন হয়। আর পাশে যে ব্লু কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে লাইব্রেরি।
তো এখানে চলে এসেছি, এই পুকুরের মধ্যেই কিন্তু আমরা কুলোগুলো ভাসাবো। তো এখানে এই যে দেখো আমিও নামছি, মায়ের হয়ে গেছে, তোতা পিসিরও হয়ে গেছে, এবারে বৌদি ভাসাচ্ছে, আমিও এই যে দেখো জলের মধ্যে ভাসিয়ে দিচ্ছি। মাকে জিজ্ঞাসা করছিলাম কি করব না করব, তো মা বলে দিল। আর মা আমাকে একটু ধরছিল, কারণ পুকুরে না যে শানটা ছিল ভীষণই স্লিপ, সেই জন্য। তো আমাদের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইবারে কিন্তু সবাই মিলে বসে একটু গল্প করব। আর কিসের গল্প সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আমাদের বাড়িতে কিন্তু একটা খুব স্পেশাল ওকেশান শুরু হতে চলেছে, তো সেটারই গল্প গুজব হচ্ছিল। তোমাদের পরের ভিডিওতে আমি সেটা বলবো যে কিসের গল্প হচ্ছে না হচ্ছে, এরপরে যেটা শুরু করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।